রাজ্যে কুচক্রীরা সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টির চেষ্টায় লিপ্ত। বর্তমান রাজ্য সরকার গুরুত্ব সহকারে এই সমস্ত অশান্তি সৃষ্টির চেষ্টা প্রতিহত করে শান্তি স্থাপনে সফল বলে জানালেন মুখ্যমন্ত্রী। রাজ্যের পর্যটন সহ অন্যান্য ক্ষেত্রে ব্যাপক উন্নয়নের ভূয়সী প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
উত্তর পূর্ব ভারতের পূর্ণাঙ্গ রাজ্যগুলির মধ্যে অন্যতম tripura. সুদূর অতীতে একশো চুরাশি জন মাণিক্য শাসনকর্তা এই রাজ্য শাসন করেছেন। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে একুশে জানুয়ারি tripura পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে স্বীকৃতি লাভ করে। সে সময় tripura মাত্র একটি একক জেলা রাজ্য ছিল। বর্তমান tripura য় জেলার সংখ্যা আটটি। আক্ষরিক অর্থে স্বীকৃতি লাভের পর একুশ জানুয়ারি দিনটি পূর্ণ রাজ্য দিবস হিসেবে tripura য় পালন হয়ে আসছে। সে ধারায় মঙ্গলবারও রাজ্যে চুয়ান্নতম পূর্ণ রাজ্য দিবস উদযাপিত। দিনটি উদযাপনে এদিন সরকারিভাবে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। দিনটি পালনে রাজধানী agartala রবীন্দ্র ভবনে বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত। অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, সংখ্যালঘু এবং সমবায় দফতরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মুখ্য সচিব জে কে সিনহা, তথ্য ও সংস্কৃতি দফতরের সচিব পি কে চক্রবর্তী, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী Manik Saha প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন। কার্যত গোটা অনুষ্ঠান ছিল দেশাত্মবোধকতার আবেগে ভরপুর। অনুষ্ঠানে নিজ ভাষণে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী Manik Saha. রাজ্যে কুচক্রীরা সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টির চেষ্টায় লিপ্ত। বর্তমান রাজ্য সরকার গুরুত্ব সহকারে এ সমস্ত অশান্তি সৃষ্টির চেষ্টা প্রতিহত করে শান্তি স্থাপনে সফল বলে তিনি নিজ ভাষণে জানিয়েছেন।
এই অল্প সময়ের মধ্যে আপনারা দেখেছেন অনেকে চেষ্টা করে এখানে একটা অস্থিরতা তৈরি করার। এখানে আমাদের ডিজিপি সাহেব বলেছেন বিষয়টা যে গন্ডা তৈসার মধ্যে অনেকে চেষ্টা করেছে একটা দাঙ্গা লাগাবার, উইদিন থ্রি ডেজ সেটাকে কিন্তু আমরা অ্যাড্রেস করেছি, সেখান থেকে আমরা কিন্তু শান্তি প্রতিষ্ঠ মানে প্রতিষ্ঠিত করতে পেরেছি। এর আগেও আমরা ধর্মনগরের কাছে যেটা নর্থ ডিস্ট্রিক্টে সেখানেও একটা দাঙ্গা ব্যবস্থা করেছিল, সেখানেও আমরা উইদিন থ্রি ডেজ আমরা সেই শান্তি প্রতিষ্ঠিত করতে পেরেছি। রানীর বাজারেও একটা ঘটনা হয়েছে, বিভিন্ন জায়গায় আমরা এখানে চেষ্টা করে মানুষ, কিছু লোক আছে যারা কুচক্রী তো যা থাকেই সব জায়গায়, ওরা চেষ্টা করেছে এগুলো সমস্যা প্রবলেম সৃষ্টি করার, কিন্তু আমরা সেগুলো কিন্তু অ্যাড্রেস করে আমরা শান্তি প্রতিষ্ঠিত করেছি। শান্তি না থাকলে কোনো অবস্থায় কোনো জায়গায় উন্নয়ন হবে না।
শুধু তাই নয়, রাজ্যে শান্তি প্রতিষ্ঠা হওয়ায় শিল্পপতিরা রাজ্যে বর্তমানে শিল্প স্থাপনে আগ্রহী বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট পলিসি দু হাজার চব্বিশ আমরা নিয়েছি, যাতে করে মানুষ বাইরের থেকে আসতে পারে। এখানে শান্তিপূর্ণ জায়গা আছে বলে তবেই মানুষ এখন আসছে এখানে, এবং তার জন্য একটা পলিসি রাখতে হবে এবং এই পলিসিতে বহু ইনসেন্টিভস আমরা দিচ্ছি। আমরা যারা ইনভেস্ট করতে আসছে তাদের আমরা সাহায্য করছি। তো সেইভাবে এখন মানুষ প্রচুর ইনসেন্টিভ যেহেতু পাচ্ছে তারা এখানে আসছে। এবং আমরা সোয়াগত পোর্টাল আমরা করেছি। আগে প্রতিটা ডিপার্টমেন্টে যেতে হতো, সে গিয়ে গিয়ে এক একবার এনওসি নিতে হয়। এখন এই সৌগাত পোর্টালের মাধ্যমে সাথে সাথে তাদের উইদিন থার্টি ডেজ মধ্যে তাদের সমস্ত মানে এনওসি পেয়ে যায়, সমস্ত যেসব দরকার সেগুলো ওরা পায়। tripura শিল্পনীতি, শিল্প বিনিয়োগ নীতি আমরা দু হাজার চব্বিশে আমরা সেটা
একই সাথে শিক্ষা, স্বাস্থ্য, আর্থসামাজিক যোগাযোগ ব্যবস্থা সহ অন্যান্য সার্বিক উন্নয়নের তথ্য তুলে ধরলেন মুখ্যমন্ত্রী।
গোয়িং হয়ে গেছে। আগে ট্রান্সফার করলে মানুষের ভয় পেত যে এত দূরে দুর্গম এলাকায় আমাকে ট্রান্সফার করবে, যাবো কি করে। এখন কিন্তু সেই অসুবিধা নেই, এতগুলো ট্রেন হয়ে গেছে এখানে। ভিস্টাডোমে যখন আমি বসি এবং একবার ফটো পাঠিয়ে ভিস্টাডোমে আমি আমার বন্ধু বান্ধবদের পাঠিয়েছিলাম, বললে এটা কোথায় বিদেশে আছে কিনা আমাকে জিজ্ঞেস করছে। মানে এইরকম একটা অবস্থায় tripura র মতো জায়গার মধ্যে এত সুন্দর একটা ট্রেন চলতে পারে সেটাই কেউ ভাবতে পারে না। একদিকে ট্রেন, একদিকে আমাদের ইন্টারনেট, আমাদের ইন্টারনেট এত স্ট্রং ইন্টারনেট, মানে বোম্বে এবং আমাদের চেন্নাইয়ের পরে tripura র স্থান কিন্তু তৃতীয় জায়গার মধ্যে। সব দিক দিয়ে মানে উন্নতির যা যা আমাদের যে বেঞ্চমার্ক সেইগুলো কিন্তু আমাদের এখন tripura তে আছে।
অনুষ্ঠানে বিশিষ্ট পনেরো জনকে বিভিন্ন সম্মানে সম্মানিত করা হয়। সর্বোপরি মঙ্গলবার রাজ্যে দেশাত্মবোধকতার আবেগে চুয়ান্নতম পূর্ণ রাজ্য দিবস উদযাপিত। রবীন্দ্র ভবনে দিনটি উদযাপনে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী Manik Saha. রাজ্য কুচক্রীরা সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টির চেষ্টায় লিপ্ত বলে আক্ষরিক অর্থে সচেতন করে দিলেন মুখ্যমন্ত্রী। Bureau report, News Vanguard.